আমি কালকে বাংলাদেশ সরকারি এই আইন পাস করে আদালতে যে যারা চুরি করবে বাংলাদেশে তাদের সকলকে ইসলামী আইনের ভিত্তিতে হাত কাটা কেটে নিতে হবে তাহলে আমার দৃঢ় বিশ্বাস যে দিনাজপুরের যারা রিক্সা চালায় যারা ভ্যান চালায় যারা মাছের ব্যবসায় করে তারা একজনের হাত কাটা পড়বে না কিন্তু যারা বাংলাদেশের বড় বড় সরকারি চাকরিজীবী সরকারি চাকরিতে আছে তাদের একজনের হাত টিকবে না কারণ তারা কলমের খোঁচা দিয়ে সবাই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করেছে যেখানে থাকবে প্রকাশ্যে থাকো গোপনে থাকো যেখানে যেভাবেই থাকো সকল প্রকার পাপ থেকে বেঁচে থাকো কারণ আল্লাহ তোমার সব কিছু দেখেন সব কিছু শুনেন এইভাবে সন্তানকে বলতে হতো কিন্তু আপনি বললেন কি যে এই তুই যখন বডে গেছিস সবার সামনে কেন চাউল নিয়েছিস চাউলের বাস্তা লোকজন খারাপ বলবে না এগুলা জনগণের চাউল এলা ভোটের চাউল কেন নিয়েছিস রাত্রিবেলা নিয়ে আসবি যে রাত সম্পর্ক উচিত ছিল আল্লাহকে শেখা সেখানে পরিবেশ উল্টে বলছেন রাতে চুরি করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاه ওয়া সালামু আলা মলা নবী আদা আম্মা বাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনফুসকুম ওয়া আহলিকুম নার আলহামদুলিল্লাহ আল জামিআ সলাফিয়া কর্তৃক আয়োজিত পত্র অধিবেশনের সম্মানিত সভাপতি আমন্ত্রিত ওলামা ই کرام উপস্থিত ভাত্রি মণ্ডলী পর্দা নারালের সম্মানিত মা ভোগ নিগণ প্রশংসা জ্ঞাপন করি সে মহান সত্তা নিমিত্তে নিবেদিত যিনি আমাদেরকে বিভিন্ন মাশকুল বিভিন্ন ব্যস্ততাকে উপেক্ষা করে এখানে আসার সুযোগ করে দিয়েছেন কোরআন ও সুন্না সোনা ও জানার জন্যে শিয়াল্লাহ তালা শাহের শুকুর আদা করি আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ অতঃপর শত সহস্র দুরুলুত সালাম বর্ষিত হোক সৈয়দুল মুরসালিন খত আমুল নাবিহীন মোহাম্মদুর সুদুল্লাহ সাল্লাল্লাহ প্রতি সম্মানিত উপস্থিতি আপনারা শুনেছেন আজকের আমার বিষয়বস্তু সন্তানের دینی শিক্ষার প্রথম पाठशाला পরিবার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যক্তিক একটি চলমান বিষয় যারা দানে ভাবে আটা করছেন বর্ষ করুন আর আপনাদের পাশে যে যে যারা শুয়ে আছে আমরা অল্প সময় কথা বলবো যারা শুয়ে আছে তাদেরকে সবাইকেও উঠাও যেমন এমন একটা বিষয় যেটা ছেলে মেয়ে বিবাহিত অবিবাহিত সবার প্রয়োজন কারো আগে কারো পরে সম্মানিত মা ও ভগ্নিগণ যদিও আজান হতে অল্প সময় তারপর আমরা কিছু কথা বলে শেষ করব একটা সন্তান জন্ম গ্রহণ করার পরে পৃথিবীতে আসার পরে বাংলাদেশের নিয়ম অনুযায়ী তাকে ছয় বছর সাত বছর কোনো প্রতিষ্ঠানে পাঠানো হয় না কিন্তু সে ছেলেটা কিছু না কিছু শিক্ষা অর্জন করে তার পরিবারে পারিবারিক যে শিক্ষা এ পারিবারিক শিক্ষা যত সুন্দর হবে ভালো হবে সেই ছেলেটার পরবর্তী ধাপগুলো খুব সুন্দর হবে তো একটা সন্তানকে সুন্দরভাবে যদি মানুষ করতে হয় তাহলে অবশ্যই সে মেয়ের আগে সন্তানের আগে সেই সন্তানের পিতা মাতাকে সুন্দরভাবে চলাফেরা করার চেষ্টা করতে হবে আমি লম্বা না করে তিনটা মৌলিক পয়েন্টের ওপর কথা বলবো এক নম্বর পিতা মাতারাই সন্তানদের অভ্যাসগতভাবে ইসলাম থেকে বাইরে নিয়ে চলে যায় একজন সন্তানকে হারাম থেকে বেঁচে থাকার প্রশিক্ষণ ছোট থেকেই পিতামাতা তাকে দান করবে আর সন্তানকে পারিবারিক মৌলিকভাবে কোন কোন শিক্ষাগুলি দেওয়া উচিত সেগুলোও কিছুটা কথা বলে আজকের কথা শেষ করবে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলীকুম নারা বিশ্বাসীগণ তোমরা নিজে জাহান নাম থেকে বাঁচো এবং পরিবারকে জাহান নামের আগুন থেকে বাঁচাও তাহলে যে সুন্দর সন্তান পৃথিবীতে এসেছে ছেলে বা মেয়ে অবশ্যই তাকে তাকে শিক্ষা দীক্ষা দিয়ে পথ থেকে জান্নাতের পথের আপনাকে আমাকে দিতে হবে এক নম্বর লেখাপড়া লেখাপড়া প্রতিষ্ঠানে যে লেখাপড়া করবে সেটা পরে তার আগেই পিতামাতা যদি সুন্দর না হয় পিতামাতার চলাফেরা যদি ভালো না হয় তাহলে ওই সন্তান দিনই শিক্ষা থেকে বাইরে থাকবে প্রমাণ আল্লাহর রাসূল বলেন আনাবি আবু হুরাইরাতাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কুন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ক্বালান নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরানি ফা আবওয়া হুয়ু আবদানহি আইউনা সিরানিহি আইউ মারজি সানিহি কামা তুমতিজুল বাইহি মাতু বাইহি মাতান জামাহাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা সন্তান ইসলামের ওপর জন্মগ্রহণ করে ইসলাম মানতে পারবে ইসলামের বিধিবিধান পালন করতে পারবে এমন ক্ষমতা দিয়ে এমন যোগ্যতা দিয়ে দুনিয়াতে পাঠানো হয় যেই ছেলেটা পৃথিবীতে এসেছে ওই ছেলেটা ইসলাম পালন করতে পারবে তাদা করতে পারবে জাকাত দিতে পারবে ভালো কথা বলতে পারবে পথে চলতে পারবে এমন যোগ্যতা দিয়েই তাকে পৃথিবীতে পাঠানো হয় কিন্তু তার দুঃখজনক হলো সত্য ভাব আহু ইউহাবিদানিহী আয়ুনা শিরোয়ানি ঘি আরুমা জিসানি ঘি কিন্তু তার পিতা মাতা তাকে ইহুদি বানাই তার পিতা মাতা তাকে খ্রিস্টান বানাই তার পিতা মাতা তাকে অগ্নিপুজক বানাই হাদিসের বিবরণে বোঝা যায় যখন সন্তানটা জন্ম হয়েছে পৃথিবীতে এসেছে তখন পিতামাতা যদি ইসলামিক মাইন্ডে চলাফেরা করত ছেলেটা ইসলামের দিক দিয়েই চলাফেরা করত পিতা মাতা যখন ইহুদির মতো চলেছে সন্তান ইহুদিন নিয়ম শিখেছে পিতামাতা যখন খ্রিস্টানের নিয়মে চলেছে সন্তান তখন খ্রিস্টানের নিয়ম শিখেছে পিতামাতা যখন অগ্নি নিয়মে চলেছে তখন সন্তান অগ্নি নিয়ম নিতে শিখেছে একবারে দেখেন একটা মেয়ে একটা মহিলা পর্দা করে চলে হেজাব পরে চলে তো তার ছোট বাচ্চা ছোট থেকে তার মাকে বলে আমিও হেজাব পরবো একটা মহিলা পাঁচ অক্ত পড়ে করে পাশে ছোট বাচ্চা আছে তো মহিলা যখন সলাতে যায় চার বছরের বাচ্চাটাও সলাতে সিজদা দেয় কিন্তু মা শিস দিচ্ছে কেবলার দিকে ওই তো ছোট বাচ্চা বুঝে না ওই দিচ্ছে উত্তর দিকে মুখ করে শিস কিন্তু মা যে শিস দিচ্ছে এই জন্য এই শিস বাচ্চা শিখছে অপর পক্ষে একজন মাস্টার ডাক্তার যাদেরকে আধুনিকতার নামে যারা বড় শিক্ষিত বলে দাবি করেছেন তার স্ত্রী যখন ওই কাপড় ফেলে মাথার চুলের কাপড় ফেলে ডিজাইন করে বের হয় তখন তার মেয়ে মেয়ে যেটা হয়েছে সেই ওটা পোশাক কিনে আর ওই ডিজাইনে তার বের হয় আজ থেকে বছর পূর্বে নবী বলছেন যে পিতা যেমন হবে তার বাচ্চা তেমনই হবে কাজে যদি কেউ সন্তানকে ভালো মানুষ করতে চায় তাহলে প্রথমে তাকে ভালো হতে হবে তার পিতা এবং মাতাকে এসে শত শত প্রতিষ্ঠানে দিবেন ওটা হবে না প্রতিষ্ঠানে দিবেন কিন্তু আগে পিতা মাতাকে ভালো হতে হবে পিতা মাতা ভালো হলে সন্তান এমনি ভালো লাইনে যাবে সারা পৃথিবীতে যত প্রতিষ্ঠান আছে সকল প্রতিষ্ঠান মিলে যদি তাকে ফজরের সালাতে উঠাতে চাই উঠা কঠিন হবে কিন্তু বাড়ির যদি চূড়ান্ত নিয়ম থাকে যে ফজর আজান হলে স্বামী উঠবে স্ত্রী উঠবে বাপ উঠবে মা উঠবে বাচ্চা কাচ্চা উঠবে তাহলে ওই বাড়িতে যে বাচ্চা জন্মগ্রহণ করেছে স্বাভাবিক শিখবে যে ফজর আজান হলে ঘুম থেকে জাগত হয় সম্মানিত মা ও ভগ্নিগণ এতদিন পর্যন্ত যুবক ছিলেন এতদিন পর্যন্ত যুবতী ছিলেন মদ গাঁজা খেয়ে বেড়াতেন ঠিক আছে এখন আপনি বিবাহ শাদী করেছেন এখন আপনার বিবাহ হয়েছে এখন যদি মনে করেন বাচ্চাকে ভালো করব এই জিনিস আগে নিজে টিপা বন্ধ করেন আপনি যদি এই জিনিস টিপাতে অভ্যস্ত হন আপনার বাচ্চা এই জিনিস টিপবে আপনি যদি সিগারেট খান আপনার বাচ্চা সিগারেট খাবে আপনি যদি গান শুনেন আপনার বাচ্চা গান শুনবে আপনি যদি সলাৎ না পড়েন আপনার বাচ্চা সলাৎ ছেড়ে দিবে একথা বলছেন বিশ্বনবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে এই হাদিস থেকে আমরা এতটুকু জানলাম যে সন্তানের যে পাঠশালা যেটা প্রথম সূচনা সেটাই হবে পরিবারে কিন্তু এখন অনেক পরিবারে দেখা যায় উল্টো পাল্টো আপনি পিতা আপনি সিগারেট খান তো সিগারেট খাচ্ছেন আপনার ছেলেটা দেখতে পাচ্ছে যে আমার বাপ সিগারেট খায় কিন্তু আপনাকে কিছু বলে না আপনি গোপনে খান বা সাক্ষাতে খান কিন্তু ওই যে সিগারেটের পিছনটা ফেলে রেখেছেন ছেলে দেখছে দেখছে যখন সে একটু বড় হলো সে জানে আমার বাপ সিগারেট খায় ওই একদিন সিগারেট ধরেছে কারণ তার কোনো ধাক্কা নেই কারণ সে জানে আমার বাড়িতে সিগারেটের নিয়ম চলমান কিন্তু যখন বাড়িতে এরকম গতি থাকবে তখন গতির পরিবর্তন থাকবে তখন আপনার ছেলে সিগারেটে হাট দেওয়া কঠিন আছে তাহলে আমরা এখান থেকে জানলাম যে দিনের শিক্ষার প্রথম পাঠশালা হলো পরিবার এটা যেমন সত্য তেমন ছেলে মেয়েকে দিনের শিক্ষা প্রথম পাঠশালা পরিবারে দিতে হলে আগে পরিবারের পিতা মাতাকে সঠিক পথের ওপর থাকতে হবে এটাও তেমন সত্য সম্মানিত উপস্থিতি তাহলে ইসলামিক নিয়ম কানুনের বিষয়ে ছেলে মেয়েকে শিক্ষা দেওয়ার জন্য পিতা মাতাকে অবশ্যই সে সেই নিয়মের উপর টিকে থাকার চেষ্টা করতে হবে দ্বিতীয় নম্বর আপনার সন্তান যেন হারামের দিকে না যায় এই জন্য ছোট থেকে তাকে ওই বিষয়ে অনুশীলন করাবেন বুঝাবেন জানাবেন যেন হারামের দিকে না যায় যদিও ছোট বাচ্চা শরীয়তের মোকাল্লাফ নয় শরীয়তের বিধাত্মার ওপর আসেনি তখন থেকে আপনি প্র্যাকটিস করাবেন যাতে করে সে হারাম খাদ্যে না যায় প্রমাণে দেখেন হাসান ইবনা আলী রাজি আল্লাহ তালা আলহু তিনি বলছেন যে হাসান রসুল সাল্লাহ সাল্লামের নাতি যখন একটা সাদাকার খেজুরের মধ্যে একটি খেজুর মুখে দিয়ে দিলেন ছোট বাচ্চা তিনি বুঝতে পারেননি যেমনই মুখে দিয়েছেন তেমনই আল্লাহ রসুল বলছেন হাসান তুমি কলে কি ছি এই খেজুর বের করো এই খেজুর বের করে ফেলো তার মুখ থেকে বের করা হলো এবং তিনি বললেন যে আমরা কেউ সাদা কা খাই না যত হারামের সাথে যুক্ত আছে বিষয় সেই বিষয়গুলিকে ছেলেকে আগে থেকে শেখাতে হবে এটা হারাম এটা নিতে হবে না এটা হারাম এখানে যেতে হবে না এটা চলবে না এগুলো বোঝাতে হবে এখন যদি দেখা যায় যে ছেলেকে শেখাবেন কি আপনি নিজে হারাম চাকুরের সাথে জড়িত আছে তাহলে ওই পরিবার থেকে ছেলে মেয়ে সন্তান হারাম থেকে বিরত থাকবে না সম্মানিত উপস্থিতি তাহলে দ্বিতীয় নম্বর জানলাম যে সন্তানকে ছোট থেকে বুঝাতে হবে যে হারাম খাদ্য খাওয়া যাবে না আলী রদি আল্লাহ আনহুর সন্তান হাসানের মুখ থেকে আল্লাহ রসুল খেজুর বের করে ফেলে দিলেন আল্লাহ রসুল তো এভাবে বলতে পারতেন যে আচ্ছা আচ্ছা আর পরবর্তীতে আর খাবা না কিন্তু না যাতে বাচ্চাটাই একেবারে শিখে নেই যেটা চলবেই না খাওয়া এই জন্য মুখ থেকে তিনি বের করে ফেলে দিলেন আপনার একটা সন্তান অন্যের একটা পুকুর থেকে বিনা অনুমতিতে মাছ ধরে নিয়ে চলে এসেছে তা আপনি বললেন কেন মাছ নিয়ে এসেছো আপনি যখন সত্যি হয়ে বলবেন মাছ ফিরিয়ে দিয়ে আসো বিনা অনুমতিতে তার পুকুর থেকে মাছ ধরলে কেন এটা হারাম হবে যখন বাচ্চাটা ওই মাছটা ফিরিয়ে তার বাসাতে আবার দিতে যাবে তখন বাচ্চাটা মনে মনে বলবে আর আমার বাড়িতে এরকম ধরনের মাছ আনা যাবে না কিন্তু যখন আপনি আপনার সন্তানকে বলবেন কোথায় মাছ পেয়েছো ভালোই তো মাছটা ধরতে পেরেছো এলা সাদের মাছ রুই মাছ খুব সাদ মাছ তো ছেলে ভাববে যে আর একটু চেষ্টা করতে হবে আগামীকালকে ডবল আনা আনতে হবে এটা ভাববে অথবা এটা যেমন চলবে না এ বাক্য বলতে পারবেন না ছেলে ছেলে আজকে নিয়ে এসেছো এসেছো আগামী কালকে থেকে মাছ আনতে যাবে না এটা হারাম এটাও হবে না মাছ ফিরিয়ে দিতে হবে আল্লাহ রসুল বললেন না জাহাসান খেজুরটা মুখে দিয়েছ খেয়ে নাও এর পরে আর খেজুর খাবে না এরকম সরাসরি রসুল মুখ থেকে বের করে দিলেন কথা স্পষ্ট হচ্ছে তো তাহলে আপনি যখন আপনার সন্তানকে এভাবে শিক্ষা দিবেন হারামের বিষয়ে তখন আপনার সন্তানও অবশ্যই এই বিষয়গুলি থেকে বিরত থাকবে তার মৌলিকে বুঝতে পারছি যে ছেলে মেয়েকে ভালো করতে হলে সুন্দর করতে হলে তার প্রথম পাঠশালায় পরিবার তবে এটাকে নিয়ন্ত্রণ করতে হবে পিতামাতার মাধ্যমে এখন অটোমেটিক আলোচনাতে বোঝা যাচ্ছে মা যদি অন্য বুকের অন্য ফেলে চলে তার মেও বুকের অন্য ফেলে চলবে বাপ যদি চোর হয় ছেলেও চুরির পথে যাবে বাপ যদি সিগারেট বেরি খায় ছেলেও সিগারেট বেরি খাবে আল্লাহ রসুলের স্পষ্ট হাদিস বিশ্লেষণ কম করে আমরা আরেকটু সামনে আগাই যে তার পাঁচ সাত মিনিট আছে যে ছেলেদেরকে দিনই শিক্ষা দেওয়ার জন্য মৌনিকভাবে কি কি কথা বলে বলতে হবে সোরা লোকমানে লোকমান হাকিম তার সন্তানদেরকে কি ওষুধ করেছিলেন বাচ্চাকে সুন্দর রাখার জন্য দিনই কথা রাখার জন্য কি বলেছিলেন এক নম্বর তিনি বলছেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ লোকমান হাকিম তার সন্তানকে বলছেন হে বৎস হে স্নেহের ছেলে বুনাইয়া শব্দের যদি বিশ্লেষণ করতে যাই যে বুনাইয়া শব্দ কেন আসলো তাহলে এখানে গ্রামার হিসাবে একটা বিশদ ব্যাখ্যা আছে তো অতটুকু যার প্রয়োজন নেই লোকমান হাকিম বলছেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ হে স্নেহের ছেলে বৎস তুমি কোনোভাবে আল্লাহর সাথে শরিক স্থাপন করো না আপনার সন্তানকে সর্বপ্রথম যেটা আপনি শেখাবেন সেটা হলো এক নম্বর দিনই জ্ঞান যেটা দিবেন সেটা হচ্ছে যে তুমি আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করিও না কিন্তু দুঃখজনক আপনি ছেলেকে কিভাবে বলবেন যে আল্লাহর সাথে শরীক করিও না বাংলাদেশের যতগুলি শিরিকের জায়গা আছে প্রত্যেকটা জায়গাতে আপনি পিতা হয়ে সেই শিরিক কাজ করার জন্য আপনি দায়িত্ব নিয়েছেন তাহলে ছেলেকে কিভাবে শেখাবেন যে শিরিক করতে পারা যাবে না আজকে বাংলাদেশে ছেলেকে শেখানোর উচিত ছিল যে আল্লাহর সাথে করা যায় না অথচ আপনি নিজে ছেলেকে মিছিল মিটিং নিয়ে যে বলেছেন যে জনগণ সকল ক্ষমতার উৎস তাহলে ছেলে কিভাবে শিরিক থেকে মুক্ত থাকতে পারে আপনার উচিত ছিল শরীয়তের জ্ঞান দেওয়া আল্লাহর জ্ঞান দেওয়া অথচ আপনি নিজে বক্তব্য তো কোটি কোটি মানুষের সামনে বলে দিলেন যে আমি শরীয়তের আইনে বিশ্বাসী নয় তাহলে যে পিতা বলতে পারে আমি শরীয়তের আইনে বিশ্বাসী নয় তার ছেলে সন্তান তার মেয়ে সন্তান কিভাবে ইসলামের দিকে আসতে পারে এই জন্য আগে পিতা মাতাকে ঠিক করতে হবে যে বিষয় দিয়েছেন তদন্ত সাপেক্ষে গবেষণা করে যদি কথা বলা যায় বাংলাদেশের যারা শিক্ষা মন্ত্রী যারা শিক্ষার পাশ্য ব্যবস্থা আছে যারা আইনের পাঠ্য ব্যবস্থা আছে তাদেরকে আবারও শুরু থেকে শিক্ষা অর্জন করা লাগবে এই জন্য বাংলাদেশের বিরোধ মানুষরা শ্রীকের সাথে যুক্ত আছে আল্লাহ নবী তাই বলছেন লোকমান হাকিম তাই বলছেন প্রথম শিক্ষা দিতে হবে সন্তানকে যে তুমি শরিক করিও না কিন্তু পিতা কিভাবে শরিকের নির্দেশ করবে নিষেধ করবে সে নিজেই শ্রীকের সাথে জড়িত নিজেই লোকজনকে শ্রীকের মধ্যে নিচ্ছে কথা বলতে বলতে যা বলছে আমি শরীরে তারানে বিশ্বাসী নয় আবার কেউ বলছে ধর্মকে মূল্যায়ন করব না মানুষকে মূল্যায়ন করব। আর ওই লোকগুলির পিছনে যারা থাকবে তারাও সেই দায় নিয়ে কেয়ামতের মাঠে উঠতে হবে সম্মানিত উপস্থিতি লোকমান হাকিম তার সন্তানকে বলছেন তুমি আল্লাহর সাথে শরীর স্থাপন করিও না আপনার বাচ্চা যখন ছোট অবস্থায় তিন বছর চার বছর তখন আপনার বাচ্চা বলছে আজকে অমুক দিবস আছে ওই দিবসে যাব অমুক জায়গাতে এই জিনিস করব অমুক জায়গাতে এক মিনিট দাঁড়িয়ে থাকব নিরবতা পালন করব কোনো আওয়াজ করব না তখন আপনাকে পিতা হিসাবে বলতে হবে না আব্বু ওই অনুষ্ঠানে যেতে হবে না ওটা হলে সিরিকী অনুষ্ঠান ওটা হলে বেদাতি অনুষ্ঠান কিন্তু ছেলেকে কি বলবেন আপনি নিজে ছেলেকে বলছেন তোমার হুসনাই সকালে এখন পর্যন্ত প্যান্ট শার্ট কড়ো নি না আজকে এই অনুষ্ঠানের দিন তাহলে কিভাবে পিতার কাছে শিখবে লোকমান হাকিম দ্বিতীয় উপদেশ দিচ্ছেন এয়া বুনা নাহাইন তাকু মিস করা হাব্বা খরদাল এইভাবে তিনি বলতে যে বলছেন হে বৎস তুমি জেনে রাখো আল্লাহর ক্ষমতা সম্পর্কে যদি পস্তর মধ্যে পাথরের মধ্যে পৃথিবীর আকাশ জমিদের মধ্যে যেখানে হোক না কেন পরিমাণ জিনিস যদি লুকিয়ে থাকে সেটা আল্লাহ কিয়ামতের দিন উপস্থিত করবেন কাজেই তুমি যেখানে থাকবে প্রকাশ্যে থাকো গোপনে থাকো যেখানে যেভাবেই থাকো সকল প্রকার পাপ থেকে বেঁচে থাকো কারণ আল্লাহ তোমার সব কিছু দেখেন সব কিছু শুনেন এইভাবে সন্তানকে বলতে হতো কিন্তু আপনি বললেন কি যে এই তুই যখন বডে গেছিস সবার সামনে এখানে চাউল নিয়েছিস চাউলের বাস্তা লোকজন খারাপ বলবে না এগুলো জনগণের চাউল এগুলো চাউল কেন নিয়েছিস রাত্রিবেলা নিয়ে আসবি যে রাত সম্পর্ক উচিত ছিল আল্লাহকে শেখা সেখানে পরিবেশ উল্টে বলছেন রাতে চুরি করা আর আপনারা কষ্ট নেবেন না কথা বলতে গেলে কিছু কথা চলে আসে যে বাংলাদেশে যেগুলো চূড়ান্ত সমস্যা সেগুলো কিন্তু স্বাভাবিক পাবলিকের সাথে যুক্ত নয় যেগুলো চূড়ান্ত বাংলাদেশের সমস্যা যেগুলি একজনের সাথে নয় একাধিক জনের সাথে যুক্ত আছে সেগুলো সব হলো শিক্ষিত বড় বড় ডিগ্রিধারী মানুষের সাথে আমি তাই বলি যদি আগামীকালকার কালকে বাংলাদেশ সরকার এই আইন পাস করে আদালতে যে যারা চুরি করবে বাংলাদেশে তাদের সকলকে ইসলামী আইনের ভিত্তিতে হাত কাটা কেটে নিতে হবে তাহলে আমার দৃঢ় বিশ্বাস যে দিনাজপুরের যারা রিক্সা চালায় যারা ভ্যান চালায় যারা মাছের ব্যবসায় করে তাদের একজনের হাত কাটা পড়বে না কিন্তু যারা বাংলাদেশের বড় বড় সরকারি চাকরিজীবী সরকারি চাকরিতে আছে তাদের একজনের হাত টিকবে না কারণ তারা কলমের খোঁচা দিয়ে সবাই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করেছে চর কোথায় আছে বাংলাদেশে শান্তি ঘাস দিয়ে আসবে শান্তির জায়গা বলক করে রেখেছেন শান্তি কিভাবে নেমে আসবে গরিব কিভাবে খেতে পাবে গরিবেরা কিভাবে শান্তি পাবে যেগুলি নিয়মের ছিল সেই জায়গাগুলো ও মানুষ দিয়ে পরিপূর্ণ তাই তো একটা জন্ম নিবন্ধন কাট করতে গেলে তিন ঘন্টা দাঁড়িয়ে থাকে যিনি দায়িত্বে আছেন তিনার ভাষাটা খারাপ আবার তিনাকে কিছু টাকা লাগবে না বলে কাট বের করে দিবে এক সময় জামিয়া সালাফিয়া রাজশাহীতে একটা কাজে কাজ করছি একজন ব্যক্তি নাম গোপন রাখি তিনি যা বহু কথা বললেন তখন আমি বললাম যে ঠিক আছে আপনি বলছেন জামিয়া সালাফিয়ার কোনো নিয়ম ঠিক নাই তবে একটা নিয়ম ঠিক আছে আপনার প্রতিষ্ঠানে গেলে গেটে টাকা লাগে তবে জামিয়া সালাফিয়াতে কোনো গেটে টাকা লাগেনি তখন তার বউ পাশে ছিল তখন বলছে ঠিক বলেছে ঠিক বলেছে তোমাকে কি বুঝালে বুঝতে পেরেছো তুমি ঘুষখ সম্মানিত উপস্থিতি যারা বাপ আছেন লোকমান হাকিমের উপদেশ মানতে হবে লোকমান হাকিম তৃতীয় নম্বরে বলছেন আকিম সলা ছেলে সলা তাদা করো আল্লাহ রসুল বলছেন সাত যখন হবে একটা এই বয়স অনুরূপ বয়স যখন হবে স্বাভাবিক আদেশ দাও চলো যাই ছেলে যাই যখন দশ হবে তখন তুমি প্রয়োজনে তাকে মারতে পারো আপনাদেরকে একটু ইশারা ইঙ্গিত দিয়ে আলোচনাটা পেশ করলাম সুরা লুকমানে লুকমান হাকিম সম্ভবত আটটা উপদেশ বা আরও কিছু উপদেশ তিনি সেখানে দিয়েছেন আপনারা সেই জায়গাটা তুলে নিয়ে আপনারা আপনাদের ছেলেদেরকে অবশ্যই চেষ্টা করবেন এই কথাগুলি বলার সম্মানিত উপস্থিতি লোকমান হাকিম তৃতীয় নম্বরে বললেন আকিম সলা তুমি সলাৎ কায়েম করো সলাৎ আদা করো এইটা দিলেন আপনার ছেলে মেয়েকে আপনি মাঝে মাঝে বলবেন সলাৎ আদা করো সাথে নিয়ে যাবেন কিন্তু ছেলের আপনি চব্বিশ ঘন্টার মধ্যে তদন্ত করে আপনি ছেলেকে বলছেন গণিত শিক্ষা হয়েছে গণিত বই পড়েছ তো বলছে যে এক ঘন্টা পড়েছি তখন আপনি ছেলেকে বলছেন এক ঘন্টা কেন এই এক ঘন্টা পরে গণিত কন্ট্রোল করা যাবে পাঁচ ঘন্টা পড়বে ইংলিশ সাবজেক্টটা পড়েছ না তো হ্যাঁ পড়েছি কয় ঘন্টা আজকে প্রাইভেট সেন্টারে শিক্ষক আসেনি শিক্ষক না আসলে কি হলো টাকা দিয়ে আমি বাড়িতে শিক্ষক রাখবো প্রত্যেকটা জিনিসের খোঁজ রাখলেন কিন্তু বছরকে বছর পার হলো একদিনের ছেলে মেয়েকে বললেন না বাবজান সালাদ পড়েছ সালাদ তো পড়তে হবে কিন্তু এই দিকে এই আদেশ নিষেধগুলোর কোনো খোঁজ খবর হলো সম্মানিত উপস্থিতি লোক তার তারপরে বলছেন যে ভালো কাজের আদেশ দিতে হবে এবং খারাপ কাজ থেকে নিষেধ করতে হবে ছেলেকে এগুলো সব দিন শিক্ষা দিচ্ছেন আপনার সন্তানকে আপনি বলবেন যে তুমি সবসময় ভালো কাজের মানুষকে আদেশ দাও পরামর্শ দাও খারাপ কাজ থেকে মানুষকে বিরত থাকার চেষ্টা করো এই এই কাজের সাথে তুমি যুক্ত থাকবে সম্মানিত উপস্থিতি যাই হোক আমাকে যে সময় দেওয়া হয়েছে সে সময় এখনই শেষ আমি আপনাদের সম্মুখে যে কথাগুলি বলেছি আল্লাহ করব্বুর আলামিন আমি সহ আপনাদের সকলকেই যেন মেনে চলার তো অভিজ্ঞান করেন বলে আমিন সম্মানিত উপস্থিতি আসলে বাস্তবে বাংলাদেশের পরিস্থিতিতে ছেলেমেয়ে মেয়ে যদি ভালো না হয় তো বাপমার জন্য এর থেকে যা যেন অপমানের বিষয় নেই আমি আমি সাধারণ একজন হাদিস কোরআন করা মানুষ অল্প জ্ঞানের মানুষ যারা আলেম ওলামা আছেন অবশ্যই আপনি আপনার ছেলেমেয়ের পিছনে টাইম দেবেন আমি এভাবে বলি যারা হাফে যারা আলেম যারা কামেল পাস যারা দাওরা পাস অন্যের ছেলে মেয়েকে তো পড়াবেন এটা ঠিক আছে তবে পরিপূর্ণভাবে নিজের ছেলে ছেলেপেয়ের খোজ খবর রাখতে হবে অনেক সময় দেখা গেছে প্রতিষ্ঠানে চব্বিশ ঘন্টায় টাইম দিলেন সবার বাচ্চা খোঁজ খবর নিলেন দশ বছর পরে নিজের বাচ্চার খোঁজ হলো না নিজের বাচ্চাটাই গন্ডা হয়ে গেছে তখন সমাজে আপনার মুখ দেখা কঠিন হয়ে গেছে লোকজন বলছে অমুক মাওলানার ছেলে মদের গান যাই বসেছিল আপনি বিশ হাজার বেতনে চাকরি করছিলেন এখন পনেরোতে করেন পাঁচ হাজার টাকা লস যাক তবুও ছেলের জন্য সময় দেবেন কথাটা খুব মাথায় নেবেন আপনার নিজের ছেলে মেয়ের প্রতি পরিপূর্ণ আপনি দেখাশোনার খেয়াল রাখবেন এটা সবার ক্ষেত্রে তবে বিশেষ করে আলিম ওলামা কারণ পরিবেশ এত কঠিন ভাবে চলছে আপনার ছেলে মেয়ে যদি ভালো না হয় চোদ্দটা যদি হয় তাহলে সিরাজগঞ্জের ওই ব্যক্তির মতোই হবে যে ছয়টা ছেলেকে ও সিডিসি সব বানালাম আর এখন আমি দোয়া করি কেউ আমাকে বললে আমি বলি আগে বলি যে কোনো ছেলে মেয়েকে সরকারি চাকরি পাবে এরকম বড় বড় অফিসার বানায় না কেন উনি যা পাওয়ার যা যা সাজা শাস্তি পাওয়ার তাই পেয়েছে পাশের বাড়িতে একটা ছেলে আছে ইমামতি সাত হাজার বেতন অথচ সেই ছেলেটা মসজিদ থেকে এসে তার বাপ মায়ের বাপের তার পা ধুয়ে দেয় বাপ বিছানায় পড়ে আছে সে দেখে আর ভাবে ছেলে কাকে বলে বাপ কাকে বলে এই জন্য হিসাবে ভুল করবেন না নিজ ছেলে মেয়েকে আগে মানুষ করার চেষ্টা করেন ওই ফরিদপুর ঢাকা এখানে ওখানে যাচ্ছেন যেতে হবে তবে ছেলেমেয়ের অবশ্যই খোঁজখবর রাখতে হবে আল্লাহ আল্লাহরাবুল্লাহ আলমিন আমাদের সকলকে যেন জেনে বোঝে আমল করার তো অভিজ্ঞান করেন সকলে করি আল্লাহ পরবর্তীতে কোনো সময় দেখা হলে আবারও কথা হবে ইনশাআল্লাহ আল্লাহরাবুল্লা আলমিন যে কথাগুলি বলার সুযোগ দিয়েছেন আমি সহ আপনাদের সকলকে যেন আমল করার তো অভিজ্ঞান করেন যে জায়গায় বসে আছি যে জামিয়া সালাফিয়ার বাউন্ডারিতে বসে আছি আল্লাহ এই প্রতিষ্ঠানকে সব আকাশের ওপর কবুল এবং এটা এখান থেকে যেন দেশ ও দেশের বাইরে সর্ব জায়গায় সঠিক দিনের কথাগুলো পৌঁছানোর আমাদের আপনাদের সকলকে তো অভিযান করেন বলে আমিন পরিশেষে দোয়া করি যেন আজকের আমাদের আসা যাওয়াকে জান্নাতে যাওয়ার অসিলা হিসাবে কবুল করেন বলে আমিন এখান থেকেই আমি আমার আলোচনা শেষ করছি সুবাহানক আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ